হ্যালো গাইস, কিতা খবর? আশা করি সব ভালা আছো আর আমিও ভালা আছি। Welcome back to my fast Arif vlog. আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করি লাইক দিয়ে সবসময় লগে থাকবা। তে চলুন ভিডিওটা স্টার্ট হওয়া যায়। তো গাইস, বহুত দিন ধরে আমি একটা জিনিসের অপেক্ষা করাত আছলাম, যেহেতু ফাইনালি এই জিনিসটা আমার আই গেছে। এখন তো আমি কন্টিনিউ ভিডিও বানাই, আপনারা পাইয়া যাইবা। আর জিনিসটা অর্ডার দিছিলাম, অর্ডার দেওয়ার পরে বহুত দিন পরে এই জিনিসটা আইছে। তো এই জিনিসটা হইছে কি গেঞ্জি। তো আমার ফিন্ন যে একটা গেঞ্জি দেখতা পাররা, একটা গেঞ্জি আমি আমার চ্যানেলের নামে বানাইছি, ও দেখতা পাররা। তো ও গেঞ্জি একটার অপেক্ষা করাত আছলাম আমি বহুত দিন থাকি। তো ফাইনালি এই গেঞ্জিটা আই গেছে। আমি আমার চ্যানেলের নাম দি গেঞ্জিটা বানাইছি, যেহেতু খুব আমার একটা শখ, যেহেতু আমি চ্যানেলের নাম দি একটা গেঞ্জি বানাইতাম। তো আরিফ ব্লগ 2 আমার চ্যানেলের নাম থাকতে আগে গেঞ্জিটা অর্ডার করছিলাম। তো এখন আমি চ্যানেলের নামও বদলাইছি, এখন আমি নতুন নাম দি আরো কিছু জিনিস বানাইমু, বানাই আপনারার গেছে আইমু। যেহেতু আমার ছোটবেলা তনে খুব ইচ্ছা, যেহেতু আমি একটা চ্যানেল খুলতাম, চ্যানেল খুলিয়া ইউটিউবে তনে আমি টেকা ইনকাম করতাম, আর আমি নতুন নতুন ব্লগ করতাম বা ওবা ওবা নতুন নতুন জায়গা যাইতাম, গিয়া নতুন নতুন ব্লগ করতাম বা আপনারা সবর গেছে আইতাম। বা আমার ছোটবেলা তনে বহুত ইচ্ছা আমি মোবাইল তনে টেকা ইনকাম করতাম। তো গাইস, আমি মোবাইল তনে টেকা ইনকাম না করতে পারলে কিতা হইছে, আমার স্বপ্ন তো সব পুরা অর, আর আমার টেনশন কিতা। তো গাইস, একটা জিনিসেরও খালি বাকি রইছে, যেহেতু আমি ইউটিউবে তনে ইনকাম করতাম পারলাম না। একদিন না একদিন আমি সফল হইমু, কন্টিনিউ এর নামর ব্লগ সারি সারি যাইয়ার। যেহেতু হঠাৎ করি একদিন যদি একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, তো আর আমার কাম হয়ে গেছে, আমার কিচ্ছু লাগে না, সব কিছু আগুয়াইল, খালি একটা ভিডিও ভাইরাল হইব আর কাম হয়ে গেছে। তো ইউটিউবে আমি আওয়ার পরে আমার কত টাকা খরচ হইছে বা কিতা কিতা সামান লইছি, আজকে আমি আপনাইন্তরে কইমু। একটা সেলফি স্ট্যান্ড লইছি, একটা ফুল স্ট্যান্ড লইছি, আর একটা মাইক্রোফোন লইছি, আর ও গেঞ্জিটা বানাইছি। ভিডিও বানাইবার লাগিন কাপড় লইছি, কাপড় তো আর সবেও জানরা, কাপড়র কথা কইয়াও কিতা করতাম, যেহেতু ভিডিও বানাইবার লাগিন একটা ভিডিওতে একটা কাপড় লাগে, যেহেতু এক কাপড় দি বারবার ভিডিও বানাইলে হইতো না, ভিডিও বারবার বানাইতে বা বদলি বদলি কাপড় লাগাইয়া। বর্তমানে আমি আইছি আউরর মাঝখানো, দেখতে পাররা, আউরর মাঝখানো আইয়া কত কষ্ট করি ভিডিওটা শুটিং করিয়ার, আর ভিডিওটা শুটিং করি আমি আপনাইন্তরে দিয়ার, যেহেতু কত কষ্ট লাগে ও দেখো। মোবাইল স্ট্যান্ডও ধরার পরে আতে খালি কিন্তু একতালাও কাপের, মোবাইল স্ট্যান্ডও বহুত কষ্ট করি ধরছি, আতে একতালাও কাপের, ভিডিও বেজান লড়ের, ওটা কত কষ্ট করি আমি ভিডিও আপনাইন্তরে দিয়ার, তারপরেও আপনারা একটা ভিডিওত লাইক করইন না। কত কষ্ট করি আমি আপনাইন্তরে ভিডিও বানাইয়া দিয়ার, তারপরেও আপনারা ভিডিওগু সামনে পাইলে ওগু ধাক্কা মারি ফালাইয়া যাইনগি। ভিডিও যদি মানষে দেখইন, তাহলে ভিডিও ছাড়তে বেজান মজা লাগে, খুব ভালা লাগে, মনো একটা ফুর্তি আয়, আনন্দ আয়। আর যদি ভিডিও কোনো মানষে দেখইন না, ভিডিও দিন ধাক্কা মারি যাইনগি, তে দেখো এর লাখান আফসোস আর কিছু নাই, যেহেতু অত খারাপই একটা জিনিস মনের মধ্যে আয়। তো আজকের ভিডিও আমার অনো শেষ। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আর সবে সবর কামর প্রতি ধ্যান রাখবা, খেয়াল করবা, আর সবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবা। তো আজকের ভিডিও আমার অনো শেষ, বাই বাই।